আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি এমন একটি আমল ও দোয়া নিয়ে যা আমি গত সোমবার আসরের নামাজের পরে মাত্র একবার পড়েছিলাম, আর আল্লাহর কসম সাথে সাথেই আল্লাহ তাআলা সুসংবাদ চলে এসেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি দোয়া কবুলের এমন গোপন কি রহস্য সেটি নিয়ে, এবং কোন দোয়া পড়েছিলাম, কিভাবে পড়তে হবে, আর কেন এই দোয়ায় দ্রুত ফল পাওয়া যায় এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে আমি অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবশ্যই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই আমলটি করবেন। সাবধান, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে হয়তোবা আপনার জীবনের একটি সেরা সুন্নত আপনি মিস করতে পারেন বা মিস হয়ে যেতে পারে। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ আমলের নিয়তে দেখতে থাকুন। আপনি কি কখনো দোয়া করে ভেবেছেন এত দোয়া পড়লাম বা এত দোয়া করলাম কিন্তু ফল পেলাম না কেন? অথচ কারো কারো দোয়া মুহূর্তেই কবুল হয়ে যায়। আজ আমি সেই গোপন জায়গাটাই খুলে বলবো যা আমার জীবনে চমক তৈরি করেছে তিনি ভাই বোনেরা। গত সোমবার দুপুরে আমার মনে প্রচণ্ড দুশ্চিন্তা ছিল, মনে হচ্ছিল যেন সব দরজা বন্ধ। আসরের নামাজ আদায় করলাম, মনটা খুব ভারী হয় এবং নামাজ শেষ করে জায়নামাজে বসা অবস্থায় আল্লাহ তাআলার কাছে দুখানা হাত তুলে বললাম যে হে আল্লাহ, আজ আমাকে তুমি সাহায্য করো। এরপর মনে পড়ে গেল একটি দোয়ার কথা। হাদিসে এই দোয়াটির কথা বলা হয়েছে, যখন কেউ আল্লাহর ফজল ও রহমত চায় আল্লাহ তা ফিরিয়ে দেন না। আমি দুখানা চোখ বন্ধ করে মাত্র একবার এই দোয়াটি পড়লাম, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই ফোন এলো বা কল এলো যে সুসংবাদ আমি মাসের পর মাস আশা নিয়ে বসেছিলাম যে এই সুসংবাদটির জন্য, সেটি আল্লাহর সাথে সাথেই আমাকে দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। সেই মুহূর্তে আমি বুঝলাম দোয়া কখনোই হারায় না বা বিফলে যায় না, সঠিক সময় আল্লাহ তাআলা তা ফেরত দেন। আপনারও দোয়া কবুল হবে দিনী ভাই বোনেরা, যদি মনের মধ্যে আপনার বিশ্বাস থাকে। তাই দোয়া কবুলের এমন পাঁচটি গোপন রহস্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এক নম্বর হলো মন পরিষ্কার রাখা। হাদিসে আছে আল্লাহ সেই হৃদয়কে পছন্দ করেন যা বিনয়ী এবং নম্র। যখন মন পরিষ্কার থাকে দোয়া সরাসরি আরশে পৌঁছে যায় কোনো বাধা ছাড়াই। এবং দুই নম্বর, প্রথমে আলহামদুলিল্লাহ বলবেন, শেষে দরুদ পড়বেন। বারবার বলে থাকি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া আল্লাহর প্রশংসা ও দরুদ ছাড়া আকাশে ওঠে না বা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই এই নিয়ম মানলে দোয়া নিশ্চিতভাবে শক্তি পায় এবং কবুল হয়ে যায়। তিন নম্বর, গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে।
যখন কেউ নিজের ভুল স্বীকার করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে দ্রুত কবুল করেন। তাই প্রথমে নিজের গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে। দোয়ার সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দিনী ভাই বোনেরা, বিশ্বাস না থাকলে দোয়া কবুল হয় না। বিশ্বাস রাখুন, আল্লাহ যথাসময়ে আপনাকেও দেবেন, চিন্তার বাইরে থেকে, কল্পনার বাইরে থেকে। আরশ কাঁপানো দোয়াটির কথা বলা হয়েছে, যা আমি পড়েছিলাম মাত্র একবার, তাও আবার দেখে দেখে পড়েছিলাম। আপনারাও মোবাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। যখন মন খারাপ থাকবে, চতুর্দিক থেকে যখন কোনো কিছুই আর আপনার জন্য ভালো বয় আনবে না, দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আপনি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে পড়বেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা পূরণ করেই দেবেনই দেবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এভাবে অন্তত একবার হলো দেখে দেখে পড়ার চেষ্টা করবেন। যদি বেশি পড়তে পারেন তাহলে আরও ভালো। আমি আবারও বলছি, আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিচ্ছেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এভাবে পড়তে পারেন। আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়ে এগুলো আপনি আপনার একটি ফোল্ডারে রেখে দেবেন মোবাইলের, যাতে করে যখন আপনার মন খারাপ থাকবে, মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলো করবেন, বের করে দেখে দেখে মোবাইলে। হে আল্লাহ, আমি তোমার ফজল ও রহমত চাই, এগুলোর মালিক কেবল তুমি। অথবা হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার অনুগ্রহ, তোমার রহমত কামনা করছি, প্রার্থনা করছি, কেননা তুমি ছাড়া আর কারোরই নেই দেওয়ার ক্ষমতা। এভাবে আল্লাহ তাআলার কাছে পড়তে হবে এই দোয়াটি। আসরের নামাজের পরে একবার হলো মন থেকে পড়লেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ চোখের সামনেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। কখন এই দোয়া পড়লে দ্রুত ফল মেলে এই বিষয়ে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। শুধু আসরের নামাজের পর নয়, আপনি চাইলে রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের সময় পড়তে পারেন, সিজদার সময় পড়তে পারেন, দোয়ার সময় চোখে পানি এনে পড়তে পারেন, গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে পড়তে পারেন। এগুলো দোয়া কবুলের বিশেষ একটি মুহূর্ত এবং এই সময়গুলোতে দোয়া কবুল হয়। যে কেউ পড়তে পারেন, যে কোনো আশা নিয়ে, নেক আশা নিয়ে পড়তে পারেন। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, এই দোয়াটি আমি নিজের জীবনে পরীক্ষা করেছি, অগণিত মানুষ এই দোয়া পড়ে ফল পেয়েছেন। আপনিও পড়ে দেখুন, আল্লাহ যখন দেন এভাবেই দেন যা আপনি কল্পনাও করতে পারবেন না বা করেননি। যদিও আপনাদের কাছে আমরা প্রতিদিন নতুন নতুন আমলের ভিডিওগুলো, দোয়ার ভিডিওগুলো সবার আগে পৌঁছায় দেওয়ার চেষ্টা করে থাকি। অনেক দিনই ভাই বোন নতুন ভিডিওগুলো পান না, তাদের জন্য আমি দেখায় দিচ্ছি এই ভিডিওটির নিচে এইভাবে মোবাইলে দেখুন যে সাবস্ক্রাইব লেখা বাটনটিতে একবার চাপ দিয়ে রাখলে ইনশাল্লাহ নতুন যখনই ভিডিওগুলো আমরা তৈরি করে ইউটিউবে দেবো তখনই আপনি পেয়ে যাবেন সবার আগে। কারণ আমরা প্রথম ভিডিওগুলো তৈরি করে থাকি, নতুন দোয়ার আমলগুলো বের করে রিসার্চ করে তৈরি করে থাকি। আপনাদের কাছে তাই অনুরোধ করব, সবার আগে নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে আমি যে চ্যানেলগুলোতে ভয়েস দিয়ে থাকি এই চ্যানেলগুলোতে আপনারা সর্বপ্রথম ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে একটি শেয়ার করে দেবেন, হয়তো আপনার মতো কারোর জীবনেও এই সুসংবাদ বয়ে আসতে পারে, পৌঁছায় দিতে পারে এবং এর সওয়াব আপনিও পেতে পারেন। আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, তোমার রহমান নামের ওসিলায় যারা ভিডিওটি দেখছেন আমলটি করবেন, মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে ভিডিওটির আমলটি করবেন, আল্লাহ তাদের নিরাশ করো না, মনের নেক আশাগুলো, নেক যে সমস্ত আশা সেগুলো তুমি পূরণ করেই দাও বা তার চেয়ে উত্তম কিছু দান করো, আমিন। প্রত্যেকেই ভিডিওর কমেন্ট সেকশনে দোয়া চাইবেন। আপনি একটা আমিনও যদি লিখে রাখেন, সেটা যদি আরেকজন দিনী ভাই বোন পড়েন, এর সওয়াব আপনিও পাবেন, তিনিও পাবে। তাই সহজ কাজটি করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আপনার মনের নেক ও ভালো আশাগুলো পূরণ করুন, আপনার পরিবার সংসার রিজিকে বরকত দান করুন, আপনার অভাব অনটন দূর করুন, মনের যত নেক আশা পূরণ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।